নবীর জীবনী আল্লাহ পাক কেমন করে আলাম তারা থেকে নাসর পর্যন্ত আনলেন, বুঝতে পারছেন কি পারেন না? বেরাদার মিল্লাত ইসলামিয়া বেরাদার, তাই আমার নবীকে আল্লাহ সান্ত্বনা শুধু নয় বরং নবীকে এটা উপহার দিচ্ছেন, নবীকে বাহবা দিচ্ছেন। নবীজি চিন্তা করার প্রয়োজন নেই, টেনশন করার প্রয়োজন নেই, হতাশা হবার প্রয়োজন নেই, দলে দলে সবাই একত্রিত হয়ে আজকে আপনার ওপর কালমা পাঠ করে ঈমান আনবে। জোরে ভাই এবার দেখুন দলে দলে কিভাবে আনবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পাড়ি দিলেন মদিনাতে, মক্কা থেকে নবী পাড়ি দিলেন মদিনাতে। এবার দেখেন বেরাদার, মক্কাতে কিন্তু কাফিরদের অ্যাটাক, কাফিরদের আঘাত সহ্য না করে নবী, মক্কাবাসী যদি জানেন যে নবী পালিয়ে যাচ্ছে, তাহলে নবীর প্রতি অ্যাটাক করবে কি করবে না? আঘাত করবে কি করবে না? হযরত বলছেন না, ইদা রমাইতা, আল্লাহ পাক কোরআনের মধ্যে একটা আয়াত এনেছে, ইদা রমাইতা, নবী যাচ্ছেন তো নবী বলতেছে আজকে রাত্রিটা বিশ্রাম নেব এই মাঝ রাস্তায়, তো বিশ্রাম নিব, তো কাফিররা বেধর্মীরা বুঝে নিতে পারে যে আমি বিশ্রাম নিচ্ছি, তাই হযরতে আলী আজকের দিন তুমি ঘুমিয়ে যাও। সুবহানাল্লাহ। আর দেখো নবী যেই জায়গাতে ভিতরে আছে রুমে, বাইরে দেখছে বহুত গার্ড মক্কার কাফিরদের। নবী ইদা রমাইতা এই সূরার এই আয়াতটি পাঠ করে ধুলাতে ফুঁক দি কাফিরদের দিকে ছিটিয়ে দেয়, সব অন্ধ হয়ে যায়, নবী পেরিয়ে যায়। আব্বাজি বেরাদার মিল্লাতি ইসলামিয়া বলতেছিলাম বেরাদার, নবী আমার এই কাফিরদের অ্যাটাক সহ্য না করতে পেরে আল্লাহর হুকুমে নবী মাদিনা পাড়ি দিলেন। আব্বাজি নবীজি যেমন মাদিনা যাচ্ছেন, মক্কার কাফিররা বুঝে নিয়েছে, মক্কার কাফিররা জানতে পেরে নিয়েছে নবীজি বেরাদার মিল্লাত ইসলামিয়া মক্কা থেকে মাদিনা চলে গেছে। তাই মক্কার কাফিররা অ্যালাউন্স করে দেয়, অ্যালাউন্স করে দেয়, এলান করে দেয়, যেই ব্যক্তি নবীকে ধরে নিয়ে আসতে পারবে, নবীকে গ্রেফতার করে নিয়ে আসতে পারবে, নবীকে ব্রাদার অ্যারেস্ট করে নিয়ে আসতে পারবে, তার জন্য লাল রঙের তিনশোটা উট দান করা হবে। রেড কালার, কি রঙের? আরবের মধ্যে লাল রঙের উটের বহুত দাম, তো বলতেছে তিনশো, কোন কোন কিতাবের মধ্যে আছে একশো। যে ব্যক্তি নবীকে গ্রেফতার করে নিয়ে আসতে পারবে তাকে একশো বা তিনশোটা বেরাদার রঙের লাল উট দান করা হবে, উপহার দেওয়া হবে, গিফট দেওয়া হবে যে নবীকে গ্রেফতার করবে। তাই মক্কার মধ্যে কিছু কিছু ব্যক্তিরা লোভে পড়ে, লালসায় পড়ে বেরাদার। একজন ব্যক্তি, তার নাম হচ্ছে বুরাইদা ইবনুল হাসিব। বুরাইদা ইবনুল হাসিব তিনি মনে মনে চিন্তা করলো, চল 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 তাহলে নবীকে গ্রেফতার করতে যাই। বুরাইদা বেরাদার মিল্লাত ইসলামিয়া সত্তর জন ব্যক্তিকে সঙ্গে নিলেন, সত্তর জন ব্যক্তিকে বেরাদার সৈন্য নিলেন, সত্তর জন সৈন্য মিলে বুরাইদা নবীকে গ্রেফতার করতে যাচ্ছেন। কাকে গ্রেফতার করতে? কাকে? আপনার মনে হয় যে নবীকে গ্রেফতার করবে? না না ভাই, বলার আগে তো জানতে পারলেন না, তাহলে বলার লাভ কি? বলার আগে তো উত্তর দিয়ে দিয়েছে না, তো একটু ইন্টারেস্ট লাগবে শুনলেন না? আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য এ বুরাইদা সত্তর জন ব্যক্তিকে নিয়ে যায়। নিয়ে যাবার পর নবীকে ধরেন মাঝ রাস্তায়, নবীকে ধরেন তো নবী বলতেছে তোমার নাম কি? তো বলছে বুরাইদা। নবী বুরাইদার নামটাকে কেন্দ্র করে একটা ছন্দ বানিয়ে দিলেন।
ছন্দ বানিয়ে দিলেন। ছন্দ হয় কিনা গজলের ছন্দ, ছন্দ বানিয়ে দিলেন চমৎকার আরবি ভাষায়। আচ্ছা, নাম তো শুনলাম, কোন বংশের? তো বলতেছে আমি বানি সুলাম, বানি সুলাম। তো নবী তার বংশের নামে আর একটা ছন্দ বানিয়ে দিলেন। আমার নবী বলতেছেন বানি সুলাম বংশটা তো বহু বড়, তুমি কোন কোন তোমার দাদার নাম কি বা তোমার দাদার গোত্রের নাম কি? তো বলতেছে আমার দাদার গোত্র হচ্ছে বানি সালাম, বানি সাহাম। তো বানি সাহাম যেমন বলে তেমন নবী বানি সাহামকে উনি আর একটা ছন্দ বানিয়ে দেয়। এখন বুরাইদা নবী এই মিষ্টি মিষ্টি মুখে মুচকি মুচকি হাসিতে তিন তিনটি ছন্দ শুনে নবীর প্রেমে ফিদা হয়ে যায়। I love you Aka, I love you Aka, I love you Aka, I love you Aka. পড়বেন কি আপনারাও? বলবেন আমার সঙ্গে একবার? I love you Aka, I love you Aka, I love you Aka, I love you Aka. आका के आशिक का ए दुनिया वालो, खंजर से चाहे ज़बा काटी डालो। आका के आशिक का ए दुनिया वालो, खंजर से चाहे ज़बा काटी डालो। तो दिल की ज़बा से, दिल की ज़बा से, दिल की ज़बा से ये कहता रहेगा क्या? I love you आका। জোরে বলে I love you আকা। বয়স্করা যদি না পড়ছে পড়ছে, যুবকরা তোরা তো পড় রে ভাই, এত বুলাবুলি করিস। এরপর বয়স্করা না বলছে বলুক, আগে যুবক ছেলেরা সব বলেন তো I love you Aka, I love you Aka, I love you Aka, I love you Aka. जो भी मेरे मुस्तफा का नहीं है, যে ব্যক্তি আমার নবীরই নয়, जो भी मेरे मुस्तफा का नहीं है, उससे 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 हमारा रिश्ता नहीं है। যে ব্যক্তি আমার নবীরই নয়, তার সঙ্গেও আমাদের কোনো সম্পর্ক নাই। আছে? আছে সম্পর্ক নাই? তো মহব্বত বলুন সুবহানাল্লাহ। जो भी मेरे मुस्तफा का नहीं है, उससे हमारा रिश्ता नहीं है। ऐसे को ऐसे को ऐसे को ऐसे को इधर के ऐसे को महफिल से, ऐसे को ऐसे को महफिल से अपने भागा कर। और I love you आका, I love you आका, I love you मलजा, I love you आका, I love you आका, I love you आका। হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ।
হাত উঠিয়ে বলুন আল্লাহু আকবার। আব্বাজি বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবীজির সঙ্গে সামনে সম্মুখে সত্তর জন ব্যক্তি লিডার বুরাইদা নবীকে গ্রেফতার করতে আসলো। নবীর বেরাদার তার নাম, তার গোত্র, তার কাবিলার নাম শুনে ছন্দ যেমন বানিয়ে দেয়, তেমন বুরাইদা নবীর প্রেমে ফিদা হয়ে এখন বুরাইদাকে নবী বলতেছে গ্রেফতার এবার করো না, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো। বুরাইদা বলতেছে অ্যারেস্ট তো দূরের কথা, আমি আপনার কাছেই অ্যারেস্ট হতে চাই। জোরে বলে ভাষায় বলতেছে আমি আপনার কাছে ঈমান আনতে চাই, আপনার ঈমান আনতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন এই সত্তর জন ব্যক্তি যারা তার সৈন্য সঙ্গী গাইড গার্ড ছিল, তারা বলতেছে হুজুর লস করলেন, লস লস কিসের রে, তিনশোটা মুরগি পাবেন না, গ্রেফতার করতে এসি কালমা পাঠ করতেছে কি আর পাওয়া যায়? লস করতেছেন, আপনার লস হয়ে গেল। তো বুরাইদা ইসলামী বলতেছে লস নয়, লস নয়, এর চাইতেও বেশি আমি লাভে আছি। কেন? এখন বুরাইদা বলতেছে আমি তো পৃথিবীতে নবীকে যদি গ্রেফতার করে নিয়ে যেতাম তাহলে তিনশো উট পেতাম, আর আমি নবীর কাছে গ্রেফতার হয়ে গেছি, জান্নাতের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার সৈন্য সেনাবাহিনী দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত বেশি দামি, জান্নাতের সবারই বেশি দামি না মক্কার কাফিরদের তিনশোটা উট দামি? লাভ হলো না লস হলো? লাভ হলো না?
জি জি।
বুরাইদা ইসলামী সত্তর জন মিলে সব কালমা পড়ে গেল। নবী যাচ্ছিলেন তো দু তিনজন মিলে, এখন হয়ে গেল সত্তর জন মদিনা যাচ্ছেন। তো কিছু ব্যক্তি বলে মিলাদুন নবীতে ঝান্ডা উত্তোলন করা যাবে না। বলা যাবে কি যাবে না? বলে কি বলে না? পতাকা উত্তোলন করা যাবে? নো, ইম্পসিবল, কখনোই যাবে না। আব্বাজি বেরাদার, আমি বেরাদার মিল্লাত ইসলামী মুসলিম শরীফের এই হাদিস, এই যে ঘটনা, এটা মুসলিম শরীফ। আব্বাজি বেরাদার, মুসলিম শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আমার নবীজির প্রতি সত্তর জন কালমা পাঠ করে যখন নবীর সঙ্গে মদিনা যাচ্ছেন, ইয়ে সত্তর জন মিলে বলতেছে হুজুর কোন ব্যক্তিকে মিছিলে নিয়ে গেলে পতাকা লাগে লাগে না? পিএম এর ব্যক্তি, তৃণমূলের ব্যক্তি তৃণমূলের ঝান্ডা, সিপিএম এর ব্যক্তি সিপিএম এর ঝান্ডা, কংগ্রেসের ব্যক্তি কংগ্রেসের, বিজেপির ব্যক্তি বিজেপি নিয়ে যেতে যায় না? হযরতে বুরাইদা ইসলামী বলতেছে বেরাদার মিল্লাত ইসলামের নবী আপনাকেও নিয়ে যাচ্ছি। আচ্ছা, নবীকে নিয়ে যাচ্ছে মিছিল করে, তাহলে জুলুস প্রমাণ হচ্ছে কি হয় না? জুলুস পাওয়া যাচ্ছে কি পায় না? আমার নবীজিকে নিয়ে যাচ্ছেন তো বুরাইদা ইসলামী বলতেছে পতাকা উত্তোলন করতে হবে। আরে দুনিয়াতে কি হাসরের ময়দানেও নবীর নামে পতাকা উত্তোলন হবে?
হাসরের ময়দানে নবীর নামে যে পতাকা উত্তোলন করা হবে, ওই পতাকাটার নাম বলে দেবো, এ নাম বলে দেবো ভাই, ওই পতাকার নাম হচ্ছে লিয়াউল হাম। জোরে বলেন লিয়াউল হাম, লিয়াউল হাম মানে আরে পাগলা বুকা, জুলুসে তো দু চারজন ব্যক্তি মিলে প্রশংসা করছি, পতাকা উত্তোলন করি, আর হাসরের ময়দানে নবীর নামে লিয়াউল হাম যে পতাকা উত্তোলন করা হবে, আদম থেকে কিয়ামত পর্যন্ত সব নবী নবীর প্রশংসা লিপ্ত থাকবে, সব ওই পতাকার নিচে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বাজি বেরাদার, হযরতে বুরাইদা আসলামী বলতেছে, হুজুর দুনিয়াতে মিছিলে আপনাকে নিয়ে যাচ্ছি, পতাকা লাগবে। এখন পতাকা যদি নলহাটিতে যান, বান্ডিলের বান্ডিল পতাকা, বারো রবিউল আউয়ালের রামপুরে যাবেন বান্ডিলের বান্ডিলের, স্বাধীনপুরেও পাওয়া যায়। এখন তো দোকানেও আনছে, পতাকা আনে না দোকানে, গুমঠিয়ে সমস্ত দোকানেও আনতেছে। বুরাইদা আসলামী বলতেছে, নবীর যুগে তো কোনো বেরাদার এইরকম দোকানে এইরকম আধুনিক ভাবে তো বানানো পতাকা নেই, তাহলে পতাকা পাবো কোথায়? তাই সত্তর জন নতুন নতুন সাহাবীর আকীদা দেখুন, তারা নিজেদের এই মাথার পাগড়িটা খুলে পাগড়িকে ছিঁড়ে ছিঁড়ে বেরাদার গাছের ডালে পাগড়িকে জোড়ে আর পতাকা উত্তোলন করে নবীর নামে নারা লাগাতে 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 মদিনা শরীফ নিয়ে যাচ্ছে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়িনাত, তাই বলে আজ কুল কায়িনাত খুশির দোলায় তুলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। জোরে বলেন চন্দ্র সূর্য সৃজন হলো যার কারণে, লৌহ কালাম লৌহ কালাম আরশ কুরসি, লৌহ কালাম আরশ কুরসি যার কদম পেল।
সুবহানাল্লাহ।
জোরে বলেন চন্দ্র সূর্য লৌহ কালাম সৃজন হলো যার কারণে, আরশ কুরসি লৌহ কালাম যার কদমের চুমা পেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বাহ, শান্ত মেজাজ গো। নবী মদিনাতে আসলেন এরকম ভাবে। আর মুসলিম শরীফের হাদিস, একটু হাদিসটা পড়বো একটু।
জি জি।
ফাসাইদার রিজাল ওয়ান নিসা ফাওকাল বুয়ুত।
ও আপনারা তো আগে আগে এলেন, পেছনের মহিলারা একটু আগে আসুন গো। পেছনকার মহিলা যারা আছেন স্টেজের দিকে একটু আগে আসুন, পেছনকার মহিলারা একটু আগে আসুন, পেছনকার মহিলারা।
জান্নাতি যদি হতে চাও ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী।
জান্নাতি যদি হতে চাও ওগো নারী, নিউটনে বেশি বেশি ঘুরতে যেন পারি। তাহলে কি জান্নাতি হবে? আজকালকার আপনাদের গ্রামের মেয়েরা বোধহয় নিউটন যায় না, যায় যায় না মা বোনরা।
জান্নাতি যদি হতে চাও ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিলেন মা ফাতিমা জননী। জান্নাতি যদি হতে চাও ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জোরে
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে বললাম মুসলিম ফাসাইদার রিজাল ওয়ান নিসা ফাওকাল বুয়ুত। ঘরকে ইংরেজিতে বলে হাউস আর আরবিতে বলে বাইতুল। উপরকে ইংরেজিতে কি বলে? কি বলে গো? আপ। আরবিতে বলে ফাওকুন। তো ফাওকাল বুয়ুত ঘরের উপরে, মহিলা মানে হচ্ছে নিসা, রিজাল মানে হচ্ছে পুরুষ। তো পুরুষ আর মহিলারা বাড়ির ছাদে, ওয়া তাসাররুল গিলমান, আর খাদিম ছোট ছোট বাচ্চারা ফিত তারিক রাস্তার মধ্যে ইউনাদুনা ইয়া মুহাম্মদ, নবীর আগমন উপলক্ষে নারা ইয়া মুহাম্মদ লাগাতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর জুলুস মদিনাবাসীরা পার করেছে। তো আজকে কিছু ব্যক্তিরা প্রশ্ন করে নবী কবে জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে? মক্কাতে পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল, তাই না? তো নবী যেই দিন জন্মগ্রহণ করেছে, ও মানে একটা জানতো ইমাম সাহেব যে কেউ জুলুস বার করেছে, কেউ পতাকা উত্তোলন করেছে, কেউ খুশি মানিয়েছে। তা আমি বললাম পাগলা, কতি পাবি তো প্রমাণ, নবী যেদিন জন্ম নেয় সেদিন কেউ মুসলমান ছিল? ছিল? নবী তো চল্লিশ বছর বয়স হলো তারপর তো ইসলামের দাওয়াত দিল, তারপর মুসলমান হলো। তো জন্মের সময় তো সব মুসলিমই নাই, সবাই তো অমুসলিম। তাহলে নাবির নামে পতাকা উত্তোলন করবে কে? কথা কি না? নাবির নামে খুশি মানাবে কে? নাবির নামে জুলুস বার করবে কে? নাবির যেই দিন জন্ম নেয় ওই দিন জগৎবাসী পৃথিবীর কোন মানুষ না পতাকা উত্তোলন করেছে, না ঝান্ডা উত্তোলন করেছে, না জুলুস বার করেছে, না খুশি মানিয়েছে। কেন? তার কারণ হচ্ছে কেউ তো জানে না যে পৃথিবীর মধ্যে নাবি আসতেছে আর নাবির জুলুস নাবির মিছিল এইরকম ভাবে বার করতে হয়, এইরকম ভাবে বার করতে হয়, কেউ জানে না। আমি বললাম পাগল, মানুষ জানে না তো কি হয়েছে, আল্লাহ পাক তো জানে, ফারিস্তারা তো জানে। নবী যেই দিন জন্মগ্রহণ করে জগৎবাসী মানববাসী কেউ যদিও বা পতাকা উত্তোলন না করেছে, তো আল্লাহ পাক ফারিস্তাদের লিডার, ফারিস্তাদের প্রিন্সিপাল, ফারিস্তাদের হেড অফ the department হযরতে জিবরিল আমিনকে বলে, যাও যাও যাও, আমার আমিনার লাল জন্মগ্রহণ করতেছে। তিন তিনটি তিন তিনটি পতাকা হযরতে জিবরিল আল্লাহর হুকুমে নিয়েছে, একটা পশ্চিম, একটা পূর্ব, একটা কাবার উপরে পতাকা উত্তোলন করে তো জগৎবাসীদেরকে শিক্ষা দিল, নবী যেই দিন জন্মগ্রহণ করতেছে সেই দিন যদিও বা পৃথিবীবাসী জানে না, জিবরিল আমিন নবীর নামে পতাকা উত্তোলন করে জগৎবাসীকে শিক্ষা দিয়ে দিল যে পতাকা উত্তোলন করা বেদাত নয়, বরং আল্লাহর হুকুম এবং জিবরিল আমিনের সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন আয় আরে জোরে বলেন আল্লাহর নবী যেদিন জন্ম হয় ফারিস্তারা মিছিল বার করেছিল।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরে ফারিস্তা তো দূরের কথা, হযরতে আব্দুল মুত্তালিব বলে নবীর যেদিন জন্ম হয়, নবীর জন্মে নবী বলে নয়, আমার পুতা হয়েছে, পুতার খুশিতে তিনজন বললো যত মক্কাতে যারা হজ করতে আসবে হাজিরা সব হাজি এবং মক্কার সবাইদেরকে তিন দিন আমি দাওয়াত করলাম, সব এসে খেয়ে যাবে আমার বাড়ি নবীর আগমন উপলক্ষে। তিন দিন তিন দিন তিন দিন খাওয়া দাওয়া সবকে খাওয়া হলো। তাহলে নবীর আগমন উপলক্ষে আব্দুল মুত্তালিব খাওয়া দাওয়া ব্যবস্থা করলে যদি কোনো ভুল না হয়, তাহলে আমরা নবীর আগমন উপলক্ষে খিচুড়ি খাওয়াই যদি লোককে, তো ভুল আছে? এ ভুল আছে? তিন দিন পর আব্দুল মুত্তালিব কাবার কাছে যায় নবীকে নিয়ে, তো দেখতেছে কাবা নবীর সম্মানার্থে ঝুঁকে যাচ্ছে। সুবহানাল্লাহ, কাবা নবীর সম্মানার্থে ঝুঁকে যাচ্ছে। তো বোঝা যাচ্ছে নবীর বিরাদারনে মিল্লাতে ইসলামিয়া আগমন উপলক্ষে, নবীর আগমন উপলক্ষে আব্দুল মুত্তালিব খুশি, আব্দুল বেরাদার মা আমিনা খুশি, মা হালিমা খুশি, নবীর আগমন উপলক্ষে ফারিস্তা খুশি, ফারিস্তা তো ফারিস্তা, নবীর আগমন উপলক্ষে স্বয়ং আল্লাহ তাআলা খুশি। এখন পৃথিবীর মধ্যে বুঝেই নিন, ভেবেই নিন যে খুশির দল কোনটা আর দুঃখের দল, বিরোধিতার দল কোনটা। খুশির দলে আল্লাহ আছে, খুশির দলে ফারিস্তা জিবরিল, মিকাইল, ইসরাফিল, ইসরাইল আছে, খুশির দলে আব্দুল মুত্তালিব, মা আমিনা, হালিমা আছে, আর দুঃখের দলে ইবলিস শয়তান পাহাড়ের উপরে কান্না করতেছে। নবী যেদিন জন্ম হয় সেদিন ইবলিস শয়তান কান্না করতেছে। তো ছাত্ররা বলতেছে, হাল তাব কি, আপ কিউ রো রহে হ্যাঁ, আপনি কান্না কেন করতেছেন? তো ইবলিস বলতেছে, আমি চারবার কান্না করেছি, তার মধ্যে এটা হচ্ছে একবার যে নবীর জন্ম হয়ে গেল রে, আর তো পৃথিবীর মধ্যে সব জুলুম, সব অন্যায়, অত্যাচার দুর্বৃত্তে আলোয় আলোকিত হয়ে যাবে। তাহলে বুঝলেন, নবীর আগমন উপলক্ষে খুশি হওয়াটা আল্লাহ ফারিস্তাদের নিশানি, আর নবীর জন্ম হওয়াতে দুঃখ পোষণ করা, বিরোধিতা করা কার অনুসারী? ইবলিস। কার কার কার? ইবলিসের অনুসারী। আমরা আল্লাহ এবং তার ফারিস্তাদের অনুসারী না ইবলিসের অনুসারী? এ কার অনুসারী?
আমরা
সুন্নি মুসলমান, সুন্নিরাই তো আল্লাহ এবং ফারিস্তার অনুসারী, এটা ঠিক না?
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, প্রয়োজন হলে প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান।
সুবহানাল্লাহ,
আমরা সুন্নি মুসলমান। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহব্বতে আপনি কি মাইন্ড রেখেছেন কোথায় বক্তব্য ছিল? সূরা নাসর, ইজা জা, ওখানে তাফসীর চলছে কিনা? ইজা জা। নবী মাদিনা আসলে আল্লাহ পাক কি বললো যে দলে দলে টেনশন করার প্রয়োজন নেই, সব আপনারই জয়ী হবে, সব মুসলমান হবে। নবী কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু যে মক্কাতেই কাফির ছিল, মক্কাতে বিরোধী পার্টি ছিল এমনটা নয়, মদিনাতেও থাকতে পারে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মদিনাতেও থাকতে পারে। তো মদিনাতে থাকবে কারা? সূরা নাসরের পর সূরা কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব। জোরে বলে নাউজুবিল্লাহ। নবীর শত্রু মদিনাতে হচ্ছে আবু লাহাব, নবীর শত্রু হচ্ছে মদিনা থেকে আবু লাহাব। তো দেখতেছেন এরকম ভাবে এক একটা সূরা যখন আপনি সারাংশ বার করবেন তো একে বলে এটা তাফসীরের নাম হচ্ছে তাফসীরে মাওদুই। তাফসীরে মাওদুই, তাফসীরে তো বহু ব্যাখ্যা রয়েছে, বহু অর্থ রয়েছে, একটা একটা তাফসীর। আব তো এখানে আবু লাহাব যে নবীর গদ্দারি, আবু লাহাব নবীর উদ্দেশ্যই করলো, এবার যারা নবীর বিরোধিতা করবে তাদের পরিণাম কি হবে? আল্লাহ ওটা বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, তার হাত দুটাই ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এরপর সাতটা সূরাতে নবীর জীবনী, তারপরে পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর কোনো মুখাপেক্ষী নয়। তারপরে এই আল্লাহরই প্রশংসা সূরা ফালাক এবং সূরা নাসরের মধ্যে রয়েছে। জোরে বলেন। তাহলে আমার নবীর শান ও মান কি ছোট ব্রাদার? এ ছোট? এ জোরে বলতে হবে।
জি না,
ছোট। আমি প্রথমে বলে দিয়েছি ইন্না আতাইনা কাল কাউসার, আগে নবী জান্নাতের মালিক, তারপরে নবীর আমল। সুবহানাল্লাহ বলে। আমাদের আগে আমল না আগে জান্নাত? এ আগে আমল না আগে জান্নাত? কিন্তু নবীর ক্ষেত্রে ইম্পসিবল। নবীর পাওয়ার মর্যাদা আগে, পরে ইবাদত। তো নবীজি ইবাদত করেছেন বলে নবীকে এত পাওয়ার দান করেছে এমন নয়, নবীর জাত, নবীর অস্তিত্বের জন্য নবীকে এতটা পাওয়ার দান করেছে। জোরে বলে আব্বাজি। এই জন্য আল্লাহ পাক ত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা আল ইনশিরা আয়াত নম্বর চার বলতেছে ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলে। আপনারা বিরক্ত হচ্ছেন? তাহলে একটা কথা উত্তর দিয়ে দিন তো, আল্লাহর কাছ থেকে আয়াত নবীগণের দ্বারাতে কোন ফারিস্তা নিয়ে আসতো? যে বলতে পারবে, যে বলতে পারবে তাকে দশ টাকা লাগবে।
জিবরাইল আলাইহিস হযরতে জিবরাইল নবীর কাছে আয়াত নিয়ে আসছেন, নবীর শান শওকত মর্যাদা পাওয়ার মহত্ব এই ব্যাপারে কি ওয়ারাফা'না লাকা যিকরাক। এই যে বসে রয়েছে মাওলানা, এই যে মাওলানা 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 তালেব ইলম কই গো? জিজ্ঞাসা করুন ওয়ারাফা'না লাকা যিকরাক এই আয়াতের অর্থ কি? অর্থাৎ হে নবী, আমি আপনার মর্যাদা সম্মান পাবার জিকির আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। এই আয়াতটা আল্লাহ দিলেন কাকে? জিবরিলকে। জিবরিলকে দিলেন। জিবরিল তো জানে এর অর্থটা যে নবীর শান শওকত আল্লাহ উঁচু করেছে, জানে কি জানে না? এ জানে কি জানে না? তাই জিবরিল জানে। এবার দেখুন নবীর শান নিয়ে জিবরিলের সঙ্গে আল্লাহর কথা। আত্মাদ্রি কাইফা রাফাতু যিকরাক, জিবরিল তুমি কি জানো আমার মুস্তাফার, আমার হাবিব তাবিব, আমার নবীজির শান ও শওকত কতটা, কিভাবে কেমন ভাবে কতটা উঁচু করেছি? জিবরিল আমিন উত্তর দিল, আল্লাহু আলামু, আল্লাহ তুমি সর্বজ্ঞ জ্ঞানী, তুমি সবচাইতে বেশি জানো, তুমি নবীর শান ও শওকত কতটা উঁচু করেছো। আল্লাহ পাক বলতেছে, জানো জিবরিল, আমি নবীজির শান কতটা উঁচু করেছি জানো জিবরিল? তো জিবরিল বলতেছে, না না আল্লাহ তুমি বলো। তো আল্লাহর উত্তর শুনুন, আল্লাহ পাক বলতেছেন, বেরাদার, ইযা যুকিরতু যুকিরতা মাই, ও জিবরিল আমিন, নবীজির শান, নবীজির মান, নবীজির পাওয়ার, নবীজির মহত্ব, নবীজির ফাজিলাত এতটা উঁচু করেছি, এতটা উঁচু করেছি, যুকিরতু ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে তার পাশাপাশি নবীরও জিকির হতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত বড় কারো মান সম্মান আছে? এত মান সম্মান কারো আছে? যেখানে আল্লাহর জিকির হবে সেখানে কার জিকির হবে? এ জোরে বলেন। যেখানে আল্লাহর জিকির সেখানে নবীর জিকির, এটা হাদিসে কুদসি থেকে প্রমাণিত। এবার আসুন কোরআনের মধ্যে আল্লাহর জিকির কোথায় কোথায় হয়, আল্লাহর মর্যাদা কোথায় কোথায় প্রকাশিত হয়, আল্লাহর জিকির কোথায় কোথায় হতে থাকে। সাতাশ নম্বর পারা, আঠাশ নম্বর পারা, পাঁচ পাঁচটি সূরার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। প্রথম সূরার নাম সূরা হাদীদ, দ্বিতীয় সূরার নাম সূরা বেরাদার সাফ, তৃতীয় সূরার নাম সূরা বেরাদার জুমা, চতুর্থ সূরার নাম সূরা তাগাবুন, পঞ্চম সূরার নাম বেরাদার বেরাদার মিল্লাত ইসলামিয়া সূরা জুমা। এই পাঁচ পাঁচটি সূরার মধ্যেতে প্রথম নম্বর আয়াত খুলে দেখবেন, সাতাশ এবং আঠাশ নম্বর পারাতে সূরা হাদীদ, সূরা সাফ, সূরা জুমা, সূরা তাগাবুন, এই চার পাঁচটি সূরার প্রথম আয়াতে লিপিবদ্ধ রয়েছে যে আল্লাহর জিকির কোথায় কোথায় হয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ সাত আসমান এবং সাত জমিনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটি কীট পতঙ্গ, প্রত্যেকটি নদী নালা, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটি পশু পক্ষী, জানোয়ার, ইনসান সব কিছু আল্লাহর জিকির করতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহব্বতে বলেন সব কিছু আল্লাহর জিকির করতে থাকে।
সুবহানাল্লাহ। সুবহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান। জোরে বলে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় হায়দারি, নারায় গৌস, নারায় খাজা, নারায় খাজা। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে বল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে।